এবার রাজশাহী থানার ভিতর রাসেল ভাইপার। সারা দেশে রাসেল ভাইপার সাপের আতঙ্ক বিরাজ করেছে। এর মধ্যে সোমবার এক জুলাই রাতে চারঘাট থানা ভ্রমণে একটি রাসেল ভাইপার ঢুকে পড়ে। এতে থানার ভিতরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। আতঙ্কিত পুলিশ সদস্যরা সাপটিকে মেরে ফেলেছেন। মঙ্গলবার দুই জুলাই ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন রাজশাহীর চারঘাট মডেল থানার পুলিশ পরিদর্শক তদন্ত আফজাল হোসেন। তিনি বলেন, সোমবার রাতে থানার ওয়াশরুমে যাওয়ার সময় হঠাৎ একটি রাসেল ভাইপার সাপ শব্দ করে ওঠে। পরে থানার পুলিশ সদস্যরা সহযোগিতায় সাপটি মেরে ফেলা হয়। এর আগে বাংলাদেশ পুলিশ একাডেমি সারদা কুঠিপাড়া পিরোজপুর এলাকায় রাসেল ভাইপার দেখা দিলেও এই প্রথম চারঘাট থানা চত্বরে দেখা গেল। ধারণা করা হয়েছে, চারঘাট থানাটি পদ্মা নদীর কাছাকাছি হওয়ায় সাপটি থানা চত্বরে চলে এসেছে।